আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে ছোলা বুটের ডাল দিয়ে গরুর মাংসের একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি অনেক কমন, সবাই করতে জানেন। তারপরেও যারা নতুন গৃহিণী, এছাড়াও দেশি বিদেশি ব্যাচেলার ভাই বোনরা আছেন, আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাজে লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি। তো এই যে এখানে আমি 600 গ্রামের মতো খাসির মাংস নিয়েছি আর 250 গ্রামের মতো ছোলা বুটের ডাল আমি নিয়েছি। এটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেছি আর মাংসটাকেও আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তো এই যে এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের ভেতরে প্রথমত আমি খাসির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, তারপর আমি বুটের ডালগুলোকে দিয়ে দিচ্ছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। তার সাথে আরও দিয়ে নিচ্ছি 3টা তেজপাতার টুকরা, 2 টুকরা দারচিনি, দিয়ে দিচ্ছি 4-5টা লবঙ্গ, 4-5টা এলাচ, 8-10টা গোলমরিচ, আর দিয়ে নিচ্ছি শুকনা মশলা। নিয়েছি 1 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর হাফ চামচ জায়ফল জায়ত্রীর গুঁড়া। জিরা গুঁড়াটা আমি পরে আবার ব্যবহার করব, এই জন্য কম দিলাম। আর দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। সবগুলো উপকরণ দিয়ে নেওয়ার পর আমি ভালোভাবে হাত দিয়ে উল্টে পাল্টে মাংস এবং বুটের ডালগুলোকে মেখে নিচ্ছি। খুবই ভালোভাবে মাখাতে হবে। আর এরকমভাবে ছোলা বুটের ডাল দিয়ে যদি খাসির মাংস রান্না করেন তাহলে কিন্তু খুবই বেশি মজা লাগে। আপনারা খেয়েছেন কি না এভাবে আমি জানি না, তবে এরকমভাবে রান্না করে কিন্তু আমার খুবই বেশি মজা লেগেছে। তো মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি হাতটা ধুয়ে দিচ্ছি, যে সামান্য একটু পানি দিয়ে আমি হাতটা ধুয়ে দিলাম। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পর চুলাতে বসিয়ে দিয়েছি। চুলাতে বসিয়ে দিয়ে আমি হাই হিটে 5 মিনিট রান্না করেছিলাম। তারপরে ঢাকনাটা উঠিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই 5 মিনিটের ভেতরে কিন্তু অনেক জোরে বলক চলে এসেছিল। আমি কিন্তু এটা সিদ্ধ করতে পানি ব্যবহার করব না। এ পর্যায়ে লো হিটে রেখে আমি মাংস এবং ছোলা বুটের ডালটাকে সিদ্ধ করে নেব। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন মাংস এবং বুটের ডালটা কিন্তু খুবই সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। তো খুব বেশি আবার নাড়াচাড়া করা যাবে না, আমার ডালটা একটু বেশিই মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, এখনই গলা গলা ভাব। যদি পানি দিয়ে দিই তাহলে আরও মনে হয় গলে যাবে, এমন একটা ভাব হয়েছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি টকবগে গরম পানি। এখানে আমি 2 কাপের বেশি গরম পানি ব্যবহার করেছি, যেহেতু ডাল অনেকটা পানি চুষে নেবে।
তো পানিটা দেওয়ার পর আবারও স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডালগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গলে গেছে আর কিছুটা আস্তও রয়েছে। তো এই যে ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, বলক চলে এসেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এরকমভাবে কিন্তু ছোলার ডাল দিয়ে খাসির মাংস রান্না করলে খুবই বেশি মজা হয়। আপনারাও আমার এই রেসিপিটি ফলো করে এরকমভাবে রান্না করে খাবেন আর খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। তো সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঘিটা দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হবে, আর চিনিটা দিলে তরকারিটা খেতে অনেক বেশি মজা লাগবে। তো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। আমি সাইডে চুলাতে রেখে আমি বাগারটা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের রসুন কুচি আর 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো এগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। তরকারিটা আমার অনেকটা ঝাল ঝাল ভাব হয়েছে, এই জন্য আমি আর শুকনা মরিচটা ব্যবহার করলাম না। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা শুকনা মরিচটা ব্যবহার করতে পারবেন। তবে বাগারটা আমার রেডি হয়ে গেছে, আমি বাগারটা তরকারির ভেতরে ঢেলে দিচ্ছি। তো ঢেলে নেওয়া হয়ে গেছে। তো আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করেছিলাম। আর এই 5 মিনিটের ভেতরে বাগারের যে ফ্লেভারটা সেটা কিন্তু পুরো তরকারির ভিতরে ছড়িয়ে পড়বে। তো নামানোর আগে আমি এখানে 1 চামচ টালা জিরার গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি চুলার জালটাকে অফ করে দেব। দেখুন, এটা হচ্ছে আমার তরকারি রান্নার ফাইনাল লুক। তো একটু ঝোল ঝোল রেখেছি, এই ডালটায় কিন্তু ঝোলটা অনেকটা চুষে নেবে আর তরকারিটাও কিন্তু অনেক গাঢ় হয়ে যাবে। এই যে হয়ে গিয়েছে আমার ডাল দিয়ে খাসির মাংসের দুর্দান্ত রেসিপি। তো এবার আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাবো। তো যে আমি এখানে একটা বাটি নিয়েছি, দেখুন ডালটা কিন্তু আমার অনেকটাই গলে গেছে আর কিছুটা আস্ত রয়েছে। তো এরকমভাবে যদি খাসির মাংস দিয়ে ডাল রান্না করেন, এই তরকারিটা কিন্তু ভাত, রুটি, পরোটা, পোলাও যেটা দিয়েই খান না কেন অসম্ভব ধরনের মজা লেগেছিল। আপনারাও এরকমভাবে আমার রেসিপিটি ফলো করে রান্না করে খাবেন আর খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।